আমেরিকায় আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসেন, অনেক স্বপ্ন নিয়ে আসেন, এই জায়গাটায় আসার পর ডিগ্রি করার পর ভালো কিছু করবেন। সো এই যে স্টুডেন্ট ভিসায় আসা, স্টুডেন্ট ভিসা পাওয়া, সেটা কিন্তু অনেক কঠিন। বর্তমানে এর চেয়ে বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে স্টুডেন্ট ভিসায় আসার পর এই স্ট্যাটাসটা ধরে রাখা। অর্থাৎ নানা কারণে স্টুডেন্ট ভিসা বাতিল হয়ে যাচ্ছে। আর স্টুডেন্ট ভিসা বাতিল হয়ে যাওয়া মানে আপনাকে এই দেশ থেকে চলে যেতে হবে। কি কি কারণে স্টুডেন্ট ভিসা বাতিল হচ্ছে বা আপনারা যারা আছেন যে বিষয়গুলোতে আপনারা সচেতন থাকবেন, এরকম 10টা পয়েন্ট নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের এই সম্পর্কে নলেজটা জেনে রাখা ভালো, বা আপনারা যারা স্টুডেন্ট ভিসায় আসবেন বা যারা স্টুডেন্ট ভিসায় আছেন সবার জন্য ইনফরমেশনগুলো দরকারি। আমি মোহাম্মদ আরিফুর রহমান বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনারা জানেন যে আমি বিদেশে উচ্চশিক্ষা নিয়ে, গবেষণা নিয়ে কথা বলি এবং আমেরিকার নানান বিষয় আপনাদের সাথে শেয়ার করি। সো আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আছেন, যেহেতু নানা কারণে স্টুডেন্ট ভিসাটা বাতিল হয়ে যাচ্ছে, এই জিনিসগুলোতে আপনাদের একটু মনোযোগী হওয়া উচিত। কারণ বাতিল হয়ে যাওয়া মানে আপনার যে স্বপ্ন সেটাও বাতিল হয়ে যাওয়া, সেই সাথে আপনাকে এই দেশ থেকে চলে যেতে হবে। প্রথম যেটা কারণ সেটা হচ্ছে violation of the visa status. আপনি যে স্ট্যাটাসে আছেন আপনাকে জানতে হবে যে কি কি কারণে এই স্ট্যাটাসটা নষ্ট হয়ে যেতে পারে, বা আপনাকে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন মেনে চলতে হবে। সেই রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আপনার একটু জানা উচিত যে কি কি কারণে এটা ভায়োলেট হয়ে যায়, বা আপনাকে নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে। অনেকে না জানার কারণে বা অনেকে ভুলের কারণে এটা কিন্তু তারা ভায়োলেট করে ফেলে, ফলে তাদের স্ট্যাটাসটা বাতিল হয়ে যায়। 2 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু টিউশন ফিটা দিতে পারে না, যারা নিজ খরচে আসে, স্কলারশিপের কথা বলছি না, যারা নিজস্ব টাকায় বা ফান্ডিংয়ে পড়তে আসে, অনেক সময় কিন্তু তারা এক সেমিস্টারের ফিটা দেখায়, বা অনেকেই যারা এজেন্টের মাধ্যমে আসে তারা বলে যে তুমি এক সেমিস্টার দেখাও তারপর চলে যাও, ওখানে গিয়ে কাজ করে টিউশন ফি দিতে পারবা। কিন্তু বাস্তবতা হচ্ছে যে অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনি কাজের সুযোগ নেই, বা অনেকগুলো সিটিতে কাজের সুযোগ নেই, বা আপনার যে ভিসা স্ট্যাটাস সেটাতেও কিন্তু অ্যালাউ করে না কাজ করার। ফলে এখানে আসার পর অনেকে রিয়েলাইজ করে যে সে কাজ করতে পারবে না। মনে করুন আপনি বাংলাদেশের ঢাকা শহরে রয়েছেন, আপনি টিউশনি করতে পারবেন, অনেক ধরনের কাজের সুযোগ রয়েছে, কিন্তু আপনি কোনো মফস্বলের একটা ইউনিভার্সিটিতে আপনি চান্স পেলেন, মফস্বলের একটা ইউনিভার্সিটি, সেখানে কিন্তু আপনার কোনো কাজের সুযোগ নেই। ঠিক এরকমই আমেরিকা অনেক বড় দেশ, অনেকগুলা স্টেট, স্টেটের অনেকগুলা বড় সিটি, অনেকগুলা ছোট সিটি, অনেকগুলা ইউনিভার্সিটি সিটি থেকে অনেক দূরে, অর্থাৎ ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা শহর। আপনি হয়তো ওই শহরে পড়তে এসেছেন, ওখানে কিন্তু তেমন কাজের সুযোগ থাকবে না। ফলে আপনি যদি টিউশন ফি দিতে না পারেন, তারা কিন্তু আপনার ভর্তি বাতিল করে দিবে।
আপনি স্ট্যাটাসবিহীন হয়ে যাবেন। এরকমভাবে অনেকেই কিন্তু স্ট্যাটাস হারিয়েছে, অনেকেই আমাকে কিন্তু ইমেল দেয় যে তাকে এখন কি করা উচিত। তাই আপনাদেরকে আমি সচেতন করে দিচ্ছি যে আপনি আগেই এটা চিন্তা করবেন যে আপনার টিউশন ফি কতদিন আপনি দিতে পারবেন, আপনার ব্যাকআপটা কতদিন থাকবে, এরকম যেন না হয়। 3 নাম্বার কারণ হচ্ছে যে অনেকেই কাজের সুযোগ পায়, ক্যাশ জব করার সুযোগ পায়, তখন তারা যেটা করে যে যেহেতু তাকে ইনকাম করতে হবে, সে ঠিকমতো ক্লাসে যাচ্ছে না, অর্থাৎ সে স্কুলে বা সে ইউনিভার্সিটিতে অ্যাবসেন্ট। বর্তমানে এটা তারা দেখছে যে যারা ইরেগুলার, যারা অনিয়মিত থাকছে বা যাদের অনেক দেখা যায় তারা প্রেজেন্ট থাকছে না, তাদেরকে কিন্তু ভিসা বাতিল করে দিচ্ছে। সো আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আছেন, অবশ্যই আপনারা আপনাদের যেন নিয়মিত আপনি পড়েন বা নিয়মিত আপনি ক্লাসে যান, সেই বিষয়গুলোর দিকে একটু নজর দিবেন। 4 নাম্বার হচ্ছে যে অনেকগুলো ইউনিভার্সিটি বা অনেকগুলো সাবজেক্টে কিন্তু বাধ্যতামূলক থাকে যে আপনাকে ভালো রেজাল্ট করতে হবে, মিনিমাম একটা সিজিপিএ আপনাকে মেনটেন করতে হবে। এই সিজিপিএ যদি আপনি মেনটেন না করেন, যারা স্কলারশিপে আছেন স্কলারশিপ তো বাতিল হয়ে যায়। সিজিপিএ যদি আপনি ধরে রাখতে না পারেন, ভালো রেজাল্ট না করেন, এগুলা বাতিল। আর আবার আপনারা যারা নিজ খরচে আছেন ইদানিংকালে, তাদের ক্ষেত্রেও এটা হচ্ছে যে আপনি যদি ভালো রেজাল্ট না করেন বা আপনি যদি ঠিকমতো পড়ালেখা না করেন, তাহলে কিন্তু তারা আপনার যেই ভিসা সেটা কিন্তু বাতিল করে দিচ্ছে। ফলে এই দিকেও কিন্তু খেয়াল রাখবেন। আর আপনারা যারা দেশে আছেন অভিভাবক, আপনারা যারা আপনাদের সন্তানকে পাঠিয়েছেন, আপনাদের ক্ষেত্রেও কিন্তু আমার অনুরোধ যে আপনার সন্তান যেন এই জিনিসগুলা ভালোভাবে মেনটেন করে সেটা আপনারা খেয়াল রাখবেন। তা না হলে আপনারা যদি ভিজিট ভিসায় দাঁড়ান, মনে করুন আপনার ছেলে এখানে স্টুডেন্ট ভিসায় আসার পর সে স্টুডেন্ট ভিসায় ভালো করছে, আপনি তাকে দেখতে আসতে পারবেন, ভিজিট ভিসায় আসতে পারবেন। কিন্তু দেখা গেল সে আর স্টুডেন্ট ভিসায় নাই, সে হয়তো অ্যাসাইলাম নিয়ে অন্য কোনো ক্যাটাগরিতে চলে গিয়েছে। আপনি যদি ভিসার জন্য দাঁড়ান, আপনার ছেলেকে বা মেয়েকে আপনি দেখতে আসতে চান, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে ভিসা দিবে না, কারণ সে এখানে এসে তার বৈধ যে ভিসা স্ট্যাটাস সেটা ধরে রাখতে পারে না। এটা কিন্তু ফ্যামিলিতে ইম্প্যাক্ট করে। বা আপনারা যদি কোনো মেয়ে বিয়ে দিতে চান, আমেরিকার ছেলে স্টুডেন্ট ভিসায় আছে, তখন আপনারা হয়তো ভাববেন যে সে হয়তো তার ওয়াইফকে নিতে পারবে, কিন্তু সে যদি আবার ভিসা স্ট্যাটাস কোনো ভায়োলেট করে, তাহলে কিন্তু তার ওয়াইফ কিন্তু যদি এম্বাসিতে দাঁড়ায় তাহলে ভিসা পাবে না। ফলে এই জিনিসগুলো আমাদের জানা উচিত, এই জিনিসগুলোতে আমাদের কেয়ারফুল থাকা উচিত। 5 নাম্বার হচ্ছে ক্যাশ জব। আপনি ইলিগেল কোনো কাজ করতে পারবেন না পারমিশন ছাড়া। অনেকে কিন্তু ক্যাশ জব করে, পরিচিত দোকান বা আপনার পরিচিত কেউ রয়েছে, সে আপনাকে সুযোগ দিয়েছে ক্যাশ জব করার, এটা আপনি করতে পারেন যতক্ষণ না পর্যন্ত আপনি ধরা পড়েন। কিন্তু কেউ যদি আপনাকে জানিয়ে দেয়, কেউ যদি এই ইনফরমেশনটা দিয়ে দেয়, তখন কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। বিপদে নাও পড়তে পারেন, কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। ওরা যদি জানতে পারে, যেহেতু ইদানিংকালে ওরা চেক করছে যে আপনি ক্যাশ জব করছেন বা আপনি ভিসা স্ট্যাটাস ভায়োলেট করছেন, তাহলে এই ক্যাশ জব করার কারণে কিন্তু আপনার ভিসা স্ট্যাটাস যেটা, সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে।
6 নাম্বার যে কারণ সেটা হচ্ছে আপনাকে যদি তারা সন্দেহ করে, আপনার কোনো কার্যক্রমে যদি আপনার সন্দেহ হয়, সন্দেহমূলক কাজ হয়, এই সন্দেহ থেকে ইদানিং বাতিল করে দিচ্ছে। ক্রাইম তো দূরের কথা, অনেকে কিন্তু ক্রাইম করে। বলতে পারেন যে এখানে কি ক্রাইম করে? এখানে হচ্ছে যে অনেকেই দেখা যায় স্টোরে যায়, যাওয়ার পর দেখে স্টোরে কেউ নাই, তখন জিনিসপত্র দাম না দিয়ে চলে আসে। এখানে আসার পর আমাদের যে নেচার কিন্তু অনেকের বদলায় না, ফলে দেখা যায় যে চুরি করতে গিয়ে কিন্তু অনেকেই ধরা পড়ে, বা ধরা না পড়লেও পরবর্তীতে সিসি ক্যামেরায় ধরা পড়ে, এটাও কিন্তু দেখা যায় রিপোর্ট হয়ে যাচ্ছে। ফলে এই যে ক্রাইম, এরকম যদি আপনার রিপোর্ট থাকে তাহলেও কিন্তু আপনার অবভিয়াসলি ক্রাইম করলে তো বাতিল হবেই, কিন্তু ইদানিং যদি আপনার সন্দেহমূলক অ্যাক্টিভিটি হয় যে আপনি ক্রাইম করতে পারেন, তখন কিন্তু আপনার ভিসা স্ট্যাটাস বাতিল করে দিতে পারে, কারণ করে দিলে কিন্তু আপনার কিছু করার নাই। 7 নাম্বার হচ্ছে যে অ্যারেস্ট। কোনো ক্রাইমের কারণে যদি আপনি অ্যারেস্ট হন, তার মানে আপনি অপরাধ করেছেন। যদি আপনি অ্যারেস্ট হন, সেই অপরাধ করলে অবশ্যই আপনার এটা বাতিল হয়ে যাবে সেটা। তাই আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যেন এমন কোনো অপরাধ না করেন বা কোনো অপরাধ অ্যাক্টিভিটিতেই জড়াবেন না। আপনারা স্টুডেন্ট হিসেবে আসছেন, আপনারা পড়ালেখা করবেন। 8 নাম্বার হচ্ছে অ্যান্টি সেমিটিজম। বর্তমানে যে মুভমেন্টটা হচ্ছে, অনেকে এই মুভমেন্টে অংশগ্রহণ করে। সো আমেরিকায় যদি আপনি থাকতে চান বা আমেরিকার নীতির প্রতি আপনাকে অবশ্যই মানতে হবে যে বর্তমানে যেটা হচ্ছে যে আপনারা দেখুন যে অনেকগুলা স্টুডেন্ট অনেকগুলো ইউনিভার্সিটিতে বা এই যে এই কারণে দেখা যায় যে বর্তমানে ভিসা ইন্টারভিউটা পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, যে তারা এখন আনবেই না নতুন করে, বা তারা ব্যাকগ্রাউন্ড চেক করবে, সেটাও কিন্তু একটা। আর এটা চেক করার জন্য তারা কি, তারা ফেসবুকে মনিটরিং করবে বা সোশ্যাল মিডিয়ায় মনিটরিং করবে বা এই ব্যাকগ্রাউন্ডটা চেক করবে। ফলে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু আপনারা একটু সচেতন থাকবেন যে সোশ্যাল মিডিয়ায় এমন কোনো কিছুতে লাইক যেন আপনার না থাকে যেটা আমেরিকা বিরোধী, এমন কোনো অ্যাক্টিভিটি যেন আপনি অংশগ্রহণ বা কেউ আপনাকে গ্রুপে অ্যাড না করে। সো আপনাকে সচেতন থাকতে হবে যেন এই ইদানিং যেটা দেখলাম যে অনেকেই এত সচেতন থাকার জন্য সোশ্যাল মিডিয়াই ব্যবহার করছে না বা ডিলিট করে দিয়েছে, মোবাইলে এই অ্যাপসগুলো নাই। সো এটাও করতে পারেন, কারণ সোশ্যাল মিডিয়ায় আপনার ম্যাক্সিমাম সময় আপনার আমরা যেটা করি শিক্ষামূলক জিনিসগুলো না নিয়ে ম্যাক্সিমাম যে বিনোদনে আমরা ব্যস্ত থাকি, সময় নষ্ট করে। সো যত বেশি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে পারবেন ততই ভালো। সোশ্যাল মিডিয়াতে আপনার যদি আপনার শিক্ষণীয় কিছু হয় অবভিয়াসলি সেটা আপনি দেখতে পারেন, কিন্তু আপনার কাজে যদি আপনি সময়টা বেশি ব্যয় করতে পারেন অবশ্যই সেটা ভালো, সেজন্য আমি বলছি। 9 নম্বর যে কারণ সেটা হচ্ছে ওপিটি। আপনারা জানেন যে এখানে পড়ালেখা শেষ করার পর আপনাকে একটা সময় দেওয়া হয়, এই সময়ের মধ্যে আপনাকে জব ম্যানেজ করতে হবে। এখন জব ম্যানেজ না করে আপনি দেশে ঘুরতে গেলেন যে আমি দেশ থেকে একটু ঘুরে আসি, আপনাকে কিন্তু আটকে দিতে পারে। তো আপনার স্ট্যাটাস তারা বলছে যে তুমি আর স্টুডেন্ট স্ট্যাটাসে নাই, বা ওপিটির জব কিন্তু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে জব পেতে হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আবার যদি আপনি জব না পান তাহলেও কিন্তু আপনি অবৈধ হয়ে গেলেন। সো যে কোনো সময় আপনি এখানে স্ট্যাটাস বিহীন হয়ে যেতে পারেন। আপনি যখন স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনার যে একটা সেভিস নাম্বার দেওয়া হয়, যে কোনো সময় তারা এটা বাতিল করে দিতে পারে। সো কি কি কারণে বাতিল হতে পারে অ্যাজ এ স্টুডেন্ট আপনার সেটা জানা উচিত। আপনাকে সেটা মনে রাখতে হবে যে এখানে আপনাকে ভ্যালিড স্ট্যাটাস মেনটেন করতে হবে। আর 10 নাম্বার যেই কারণে অনেকের স্ট্যাটাস বাতিল হয় বা অনেকের যে ভ্যালিড স্টুডেন্ট ভিসা স্ট্যাটাস সেটা হারায়, সেটা হচ্ছে যে প্রপার অ্যাকশন নেয় না, সময়ের কাজ সময়ে করে না। সময়ের কাজ সময়ে করতে হয়। বর্তমানে যেটা হচ্ছে যে আপনাকে ইনফরমেশনগুলো জানতে হবে। আমি আপনাদেরকে ভিডিওতে প্রায়ই বলি যে বর্তমানে যেই সময় যে আপনি পড়ালেখা শেষ করে যে সাথে সাথে চাকরি পাবেন তা নয়, আগে থেকে আপনাকে প্ল্যানিং করতে হবে যে কিভাবে আপনি রেজিউমি বানাবেন, কিভাবে আপনি ইন্টারভিউ ফেস করবেন, কিভাবে চাকরিটা পাওয়া যায়। তা নাহলে আপনি পড়ালেখা শেষ করেও চাকরি পাবেন না। কম্পিউটার সায়েন্সের একটা বড় চাকরি ছিল, বর্তমানে কম্পিউটার সায়েন্সের পড়ালেখা করার পর অনেকেই বেকার থাকছে, ওই আগের মতো চাকরি নাই। একসময় সফটওয়্যার ডেভেলপমেন্ট অনেক ভালো চাকরি ছিল, এআই আসার পর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পর ওই সফটওয়্যারের সেই চাকরিটাও কমে গিয়েছে। ওয়েব ডেভেলপমেন্ট, যারা ওয়েব ডেভেলপার, খুব ভালো ডিমান্ড ছিল একসময়, এখন এআই দিয়ে সেই ওয়েব বানিয়ে ফেলতে পারে, ওদের ডিমান্ড জিরোতে চলে গিয়েছে। ফলে কন্টিনিউয়াস কিন্তু যে আপনার চাকরির বাজার আমেরিকায় সেটা চেঞ্জ হচ্ছে এবং লোকজন যারা অলরেডি চাকরিতে আছে তারাও দেখা যায় যে ডিমান্ড কমে যাচ্ছে। ফলে নতুন অবস্থায় অভিজ্ঞতা ছাড়া আপনার চাকরি পাওয়াটা অনেক কঠিন। তাহলে কিভাবে প্ল্যান করা যে আপনি আমেরিকায় পড়তে এসেছেন, ভবিষ্যতে কিভাবে ভালো করবেন, এই যে সময়ের কাজটা সময়ে করা, বা অনেক সময় এখানে ওয়ার্ক পারমিট ছাড়া আপনাকে চাকরি দিবে না, সময়ে কিভাবে ওয়ার্ক পারমিট নেওয়া যায়, এভাবে কি করতে হবে, এই সম্পর্কে সময়ের নলেজগুলো নেওয়া বা সময়ে যেই সময়ে যে অ্যাকশনটা নেওয়া উচিত সেই সময়ে সেই অ্যাকশনটা না নেওয়ার কারণে কিন্তু আমরা অনেক সময় বিপদে পড়ি। আমি আপনাদেরকে এই জন্য বলি যে আপনি এই সম্পর্কে জানেন। আমাকে যারা আপনারা ইমেল দেন আমি অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে যে আপনারা এখানে আসার আগেও আপনারা এই সম্পর্কে জানবেন যে আপনি হয়তো স্টুডেন্ট ভিসা পেয়ে গিয়েছেন। অবশ্যই স্টুডেন্ট ভিসা পাওয়াটা কঠিন। আমেরিকার স্টুডেন্ট ভিসা পাওয়া মানে আপনাকে অনেক স্ক্রিনিংয়ের মধ্যে যেতে হবে, আপনাকে রেজাল্ট ভালো করতে হবে, জিআরই বা আইএলটিএস দিতে হবে, বা যারা টাকা দিয়ে আসবেন তাদের ফিনান্সিয়াল একটা ক্ষমতা। এরপরেও আপনি যদি এখানে আসার পর যদি ভালো করতে না পারেন, এখানে আসার পর যদি আপনার যেই স্বপ্ন নিয়ে আপনি আসছেন সেটা বাস্তবায়ন করতে না পারেন, তাহলে আপনার অতীতের সবগুলা কাজ কিন্তু বৃথা। যেটা বললাম যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা যেমন রক্ষা করা কঠিন, ঠিক একই রকম যে এখানে স্টুডেন্ট ভিসা পাওয়ার চেয়ে স্টুডেন্ট ভিসা স্ট্যাটাস রক্ষা করা বা এখানে আপনার যে স্বপ্ন পূরণ করা সেটা কিন্তু অনেক কঠিন। তাই আগে থেকেই আপনাদের পূর্ব পরিকল্পনা থাকতে হবে। আমি দেখেছি যাদেরই পরিকল্পনা আগে থেকে ছিল তারা খুব ভালো করেছে। আজ এ পর্যন্তই। আশা করি এই যে 10টা কারণ বললাম এটা আপনাদেরকে অনেক সাহায্য করবে। যারা স্টুডেন্ট ভিসায় আছেন আপনারা অবশ্যই সচেতন থাকবেন। আপনাদের স্বপ্ন পূরণ হোক, আপনাদের সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।